হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, গত কয়েকদিন আগে উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া সাহেবের মৃত্যু হয়েছে। ওনার মৃত্যুর পর তার উত্তরসূরি হিসাবে দ্বিতীয় আমির শরীয়তকে সিলেক্ট অর্থাৎ বাছাই পর্বে এখানে একটি বড় ধরনের খবর সম্মুখে এসেছে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আমির শরীয়তের বিষয়ে যে একটি খবর সম্মুখে এসেছে আমি আপনাদেরকে পুরোপুরি শেয়ার করার চেষ্টা করব। তাই প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তাহলে ভিডিওর নিচে Amar Barak লেখা দেখতে পারবেন, এর পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন পেতে আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে পারেন। এবং এখানে আপনারা দেখতে পারবেন একটি বড় ধরনের খবর সম্মুখে এসেছে আমির শরীয়ত নির্বাচন নিয়ে, যেখানে পুরোপুরি ডিটেলস এই খবরের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে যারা রয়েছে এই ইনফরমেশন পাওয়ার জন্য উৎসুক হয়ে রয়েছে তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। তাহলে আর দেরি না করে এখানে যে ইনফরমেশনটা বেরিয়ে এসেছে সেই ইনফরমেশনটা দেখে নেওয়া যাক। তো আপনারা এখানে খবরটা দেখতে পাচ্ছেন, নয়া আমির শরীয়ত বাছাই করবেন ছশো সাতাশি জন প্রতিনিধি বৈঠকে নিষিদ্ধ সংবাদ মাধ্যম। যদি ডিটেল দেখেন সেখানে নয়া আমির শরীয়ত যাকে নিযুক্ত করা হবে বা যাকে বাছাই করা হবে ওনার বিষয়ে যদি আপনারা দেখেন, এখানে ডিটেলসে একটু খবর বেরিয়ে এসেছে, যেখানে দেখতে পারেন নয়া আমির শরীয়ত বাছাই করার প্রক্রিয়া শুরু হলো উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির। একুশ মার্চ বৃহস্পতিবার বৃহস্পতিবার বদরপুরের একটি মসজিদে অনুমোদিত প্রতিনিধিরা নয়া আমির শরীয়ত বাছাই করবেন। গত বৃহস্পতিবার নদওয়ার মজলিসে শুরার বৈঠকে এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে বলে খবর। বৈঠকে ছশো সাতাশি জন প্রতিনিধির নামে অনুমোদন দেওয়া হয়েছে, যারা সেদিনে বাছাই প্রক্রিয়ায় অংশ নেবেন। তবে সেদিনে নির্বাচনের মাধ্যমে না ঐকমত্যের ঐক্যমত্যের ভিত্তিতে নয়া আমির শরীয়ত বাছাই করা হবে তা এখনও স্পষ্ট নয়। সবাই অবশ্য পৌরোহিত্য করবেন নাইবে আমির শরীয়ত মৌলানা বদরুল হক এমনই। তিনি আসিমগঞ্জ সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক। নদওয়া সূত্রে খবর, প্রস্তাবিত সভায় পুরো উত্তর পূর্ব থেকে প্রতিনিধিরা আসবেন। পর্যবেক্ষক হিসেবে উপস্থিত থাকার কথা ঝাড়খণ্ডের আমির শরীয়ত মৌলানা অলি রহমানের, যেখানে দেখতে পাচ্ছেন যেখানে পর্যটক হিসাবে বা পর্যবেক্ষক হিসাবে রয়ে থাকবেন ঝাড়খণ্ডের আমির শরীয়ত মৌলানা অলি রহমানি। এবং যদি আরও ডিটেল দেখেন সেখানে রয়েছে, এ প্রসঙ্গে উল্লেখ করা দরকার, গত সাতাইশ ফেব্রুয়ারি মারা গেছেন মৌলানা তৈয়বুর রহমান বড়ভূইয়া। তিনি উনিশশো উনআশি উননব্বই সালের উনিশ ডিসেম্বরের শরীয় আমিরের শরীয়তের দায়িত্ব পান। দু হাজার উনিশ সালের সাতাইশ ফেব্রুয়ারি আমৃত্যু এই পদে বহাল ছিলেন। উনত্রিশ বছর আট মাস এই পদে ছিলেন। আগামী একুশ মার্চ শূন্যস্থান ফের পূরণ হবে। তবে সেদিন বদরপুরের মসজিদে বৈঠকে সংবাদ মাধ্যমকে প্রবেশের সুযোগ দেওয়া হবে না। তাই কিভাবে নয়া শরীয়ত বাছাই করা হবে তা অনেকটা অন্ধকারে থাকবে। পদের জন্য একাধিক প্রতিদ্বন্দ্বী থাকবেন কি না, নির্বাচনের প্রয়োজন হবে কি না তা নিয়েও একটা একটি দুয়াশা থাকবে। আরে এই আমির শরীয়ত বাছাই প্রক্রিয়া নিয়ে নদওয়ার একাংশ অনুগামী সদস্য সংগঠনের সম্পাদক মৌলানা আতাউর রহমান বাজার বইয়ার ভূমিকায় ক্ষুব্ধ বলে খবর।
তা তবে কেউই প্রকাশ্যে বিবৃতি দিচ্ছেন না। সোশ্যাল মিডিয়ায় যারা আতাউরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছেন তারা সংগঠনের অনুগামী হলেও সংগঠনের সদস্য নন বলেও জানা গেছে। যদিও আতাউর নিয়ে নদওয়ার অভ্যন্তরে যে একটি চাপা ক্ষোভ কাজ করছে তা দিনের আলোর মতো পরিষ্কার। কারণ কারণ গত বৃহস্পতিবার মজলিসে শুরার বৈঠকের পর আতাউর নিয়ে একটি গুজব চাউর হয়েছিল। অভিযোগ, আতাউর নদওয়াতুত তামিরের চৌদ্দ জন সম্পাদকের মধ্যে একজন, কিন্তু তিনি কলা কৌশল করে পত্রিকায় তার নামের আগে সাধারণ সম্পাদক লেখানোর ব্যবস্থা করেন। এমনিতে শ্রীগৌরীর মৌলানা ইউসুফ আলী নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক। যেখানে আপনারা খবরটা দেখতে পাচ্ছেন, যখনই এই বিষয়ে কোনো ইনফরমেশন আসবে আমি আপনাদেরকে বা নতুন আমির শরীয়ত যখন নিযুক্ত করে বা বাছাই করা হবে, যখনই ইনফরমেশন আসবে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে দুজন ব্যক্তির নামই রয়েছে, যেখানে রয়েছে আতাউর রহমান এবং এরপর রয়েছে শ্রীগৌরী মৌলানা ইউসুফ আলী। এই দুইজনের নামে এখানে বেশিরভাগ উঠে আসছে। তবে দেখা যাক, সময়েই সেটা প্রমাণ দিবে, সময়ে সব কিছু পরিষ্কার হয়ে যাবে এবং একুশ মার্চ আপনারা সব বিষয়ে আপডেট পেয়ে যাবেন। তাই এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, এমনই ইনফরমেশন পেতে আপনারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আপনারা বেল আইকনটি অ্যাক্টিভ করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা সহজে পেয়ে যান।